রাজ্যের সরকার পরিবর্তনের সাথে সাথে সমাজ ব্যবস্থায়ও পরিবর্তন এসেছে। তার আগে এ সমাজের বিভিন্ন ভেদাভেদ ছিল, এখন তা ধীরে ধীরে বিলীন হচ্ছে। অন্যদিকে সেবা ও সমাজ পরিবর্তনের জন্যই কাজ করে থাকেন এনএসএস। তাতে সামিল হতে হবে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের। মঙ্গলবার সোনামুড়ার প্রাচীনতম ঐতিহ্যবাহী বিদ্যালয় এনসি ইনস্টিটিউশনের সাত দিনব্যাপী এনএসএস শিবিরের উদ্বোধন করে এ কথাগুলো বলেন ধনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিন্দু দেবনাথ। শিবিরের প্রথম দিনে আয়োজিত হয় রক্তদান শিবির। দুস্থদের মধ্যে প্রদান করা হয় শীতবস্ত্র। রক্তদান শিবিরে ঘুরে দেখেন উদ্বোধক সহ অন্যান্য অতিথিরা। সাত দিনের এই শিবিরে সড়ক নিরাপত্তা, মারণব্যাধি এইডস, নেশা ইত্যাদির বিষয়ে সচেতনতামূলক কার্যক্রম হাতে নেওয়া হয়েছে বিদ্যালয়টির এনএসএস শাখার তরফে। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী দেবব্রত ভট্টাচার্য, বিশ্বজিৎ দাস, বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারপারসন শিবানী দেবনাথ প্রমুখ। উল্লেখ্য, সোনামুড়া এনসিআই স্কুলের এই ছাত্র ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ। তিনি বক্তব্যের শুরুতে বলেন, স্কুলের ছাত্র হয়ে আজ আমি এ স্কুলের এই অনুষ্ঠানের উদ্বোধক হতে পেরে গর্ববোধ করছি। আমাকে আমন্ত্রণ করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ। Bureau report, Samay Tripura.
উদয় সাহা।
এবার কি প্রথমবার রক্ত দিতেছো?
না,
কবার দিছো আগে?
আগে দুইবার দিছি, এবার তিনবার।
হুম, কোন ক্লাসে পড়ো?
টুয়েলভে।
কেমন লাগতেছে মানে রক্ত দিয়া?
ভালো লাগতেছে।
কি কইবা যারা রক্ত দিতে চায় বা যারা?
কি রকম রক্ত দেওয়ান ভালো, মানুষের তো এক ইউনিট রক্ত লেগে অনেক মানুষ মারা যায়, তো রক্ত দেওয়া তো ভালো। আমাদের এক ইউনিট রক্ত দিলে তো অনেক মানুষের জীবন বাঁচাতে পারি আমরা।
ঠিক আছে।
আছি সেই বিদ্যালয়ে আমি এনএসএস ক্যাম্পের এবং রক্তদান শিবিরে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এসে আমি সত্যি গর্বিত যে আপনারা আমাকে আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে আমন্ত্রণ করেছেন। প্রত্যেকের কাছে আমি আভারী ব্যক্ত করছি যে এই বিদ্যালয়ের একটা সুনাম দীর্ঘদিন ধরে আছে। প্রায় ধরুন আমাদের বড় দাদা যারা, বড় ভাই যারা রয়েছে তারাও এই বিদ্যালয় থেকে গেছেন। আমাদের এলাকার প্রায় আমার বয়সী যারা আছে প্রায় এইটটি পার্সেন্ট স্টুডেন্ট এখান থেকে। সুতরাং এই বিদ্যালয় থেকে আমরা কর্মজীবন শুরু হয়েছে। আজকে বিভিন্ন ব্যবস্থাতে আমরা সমাজে বিভিন্ন কাজে ব্যস্ত, তারপরও আমাদের এই বিদ্যালয়ের সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আমি এই বিদ্যালয়টাকে আমার বিদ্যালয়ই বলবো। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে রয়েছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ক্যাম্পে আমরা জড়িত হয়েছি এখানে।
এনএসএস ক্যাম্প সম্পর্কে আপনাদের যিনি কোঅর্ডিনেটর রয়েছেন এনএসএস এর, উনি আলোচনা করেছেন, not me but you. আর পাশাপাশি যে সেবামূলক কাজটা করছেন এনএসএস এর মাধ্যমে, তার জন্য সত্যি একটা অন্যরকম একটা সমাজ গড়ার যে লক্ষ্যে আপনারা কাজ করছেন, তার জন্য আমি প্রত্যেককে শুভেচ্ছা জানাই। নিজেদের মধ্যে যে সামাজিক ও নাগরিক দায়িত্ববোধ গড়ে তোলার মাধ্যমে এই N S S national service scheme কাজ করছে, আজকে থেকে না, উনিশশো উনসত্তর সম্ভবত উনিশশো উনসত্তর থেকে চব্বিশে সেপ্টেম্বরের শুভ উদ্বোধন হয়েছিল। আজকে উনিও বর্ণনা করেছেন যে প্রায় চল্লিশ হাজারের মতো ইউনিট রয়েছে, তাহলে বুঝতে হবে এর গুরুত্ব অপরিসীম। আর পাশাপাশি আজকে একটা মহৎ অনুষ্ঠান দেখলাম, আমি অনেক বিদ্যালয়ে এর আগেও গিয়েছি, আমি এনএসএস অনুষ্ঠানে শুভ উদ্বোধনী বা সমাপ্তি অনুষ্ঠানে কোথাও এমন অন্তত বস্ত্রদানের ব্যবস্থা আমি দেখিনি। এটার জন্য আমি যারাই রয়েছেন এর জন্য ব্যবস্থা করেছেন তার জন্য আমি প্রত্যেককে আমি অভিনন্দন জানাই। আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবারই বলেন যে আমি দেশের সমাজ, আমি একটা সেবক, আমি প্রধানমন্ত্রী না, আমি সমাজ সেবক। তো সুতরাং এই সেবামূলক কাজটা সেবক হিসেবে যিনি বর্ণনা করে যাচ্ছেন, যে আজকে এখান থেকে আপনারাও যারা ছাত্রছাত্রীরা সাত দিন এখানে ক্যাম্প করবেন, সেই সমাজের জন্যই সেবা করতে যাচ্ছেন। আমিও একদিন এনএসএস এর ভলান্টিয়ার ছিলাম, আমরাও বিভিন্ন কর্মের সঙ্গে জড়িত ছিলাম। এখানে আমার একজন বন্ধু রয়েছেন আপনাদের সঙ্গে, আমাদের বিদ্যালয়ের ছাত্র শিক্ষক, আমার সময় উনি এই বিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন নারায়ণবাবু। তো ওনার জন্য আমরা অনেক সময় অনেক সময় কথা হয় যে এখন আপনারা কি করেন, বিদ্যালয় নিয়ে ব্যস্ত আছেন, বিদ্যালয় নিয়ে এই যে বিদ্যালয়ের গড়ার, এই ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ গড়া এবং আপনারা আগামী দিনে যে ভবিষ্যৎটা গড়বেন তার জন্য যে কর্মে যোগ দিচ্ছেন এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যে সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন হোক, যেটা আমরা বিধানসভা নির্বাচনেও দেখেছি যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করার জন্য একটা বরাবর সরকার পরিবর্তন হয়েছে। আজকে আমাদের একটা নতুন সমাজ ব্যবস্থা পরিচালিত হচ্ছে, যেখানে ভেদাভেদের অন্তত কোথাও নেই, ভেদাভেদটা ছিন্ন করার যে ব্যবস্থা চলছে এই সমাজ ব্যবস্থার মাধ্যমে, এটার জন্য একটা নতুন দিক বলবো আমাদের এই নতুন সরকারের। পাশাপাশি এই বিদ্যালয় থেকে এখনো আমাদের সারা ত্রিপুরা রাজ্য সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ছাত্রছাত্রীরা রয়েছে যারা আজকের দিনে কর্মজীবনে বড় বড় উচ্চ পদে রয়েছে। এবং আমাদের বিশেষ করে আমাদের এখান থেকে সেলিম স্যার, আমার মনে আছে, উনিও আমার শিক্ষক ছিলেন। সেলিম স্যার আজকে এডুকেশন বোধহয় ডাইরেক্টর বা ডেপুটি ডাইরেক্টর মতো বড় পদে রয়েছে। তো সুতরাং ভাবলে অনেক কিছু যে এই বিদ্যালয় থেকে আমাদের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আপনারা যারা রয়েছেন, এখান থেকে আমাদের কর্মজীবনের সূচনাটা আপনারা করেন এবং আগামী দিনের যে ভবিষ্যৎ নির্মাণে, আমাদের ভারত নির্মাণে এবং যে শ্রেষ্ঠ ভারত, ম্যাডাম বলেছেন শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য যে স্বপ্ন আমরা দেখছি, এখান থেকে শুরু হয়। যেহেতু এখানে টিনেজার ছাত্রছাত্রী প্রতি ধাবিত হয়, যেমন অনেক সময় দেখা যায় নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে ছাত্র যুব সমাজ। তো আমাদের সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তত খেলো ইন্ডিয়ার মাধ্যমে এবং সমাজ ব্যবস্থা পরিবর্তনের মাধ্যমে, সমাজ সেবার মাধ্যমে মানুষ যেন একটা এবং যুব সমাজ যেন একটা নতুন সমাজ পায়, যেখানে নেশা মুক্ত একটা সমাজ, যেখানে শুধু একটা সুন্দর পৃথিবী করার যে লক্ষ্য রেখেছে, এক ভারত শ্রেষ্ঠ ভারত করার যে লক্ষ্য আমাদের প্রধানমন্ত্রী আমাদের দেখাচ্ছে। এবং কিছুদিন আগে আমাদের একটা বিকশিত সংকল্প যাত্রা সারা ভারত জুড়ে চলছিল, সেই বিকশিত যাত্রার বিকশিত যাত্রার মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরাও সহযোগ সহযোগিতা করেছিলেন যে বিকশিত ভারতের মাধ্যমে দুই হাজার সাতচল্লিশ সালে যে এক উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত আমাদের স্বাধীন হয়েছিল ইংরেজদের দুইশো বছরের শাসন থেকে, সেই উনিশশো সাতচল্লিশকে একশো বছর পূর্তি উপলক্ষে দুই হাজার সাতচল্লিশে আমরা একটা বিকশিত ভারত ঘোষণা করব, যে ভারতে কোথাও ভেদাভেদ থাকবে না, সমাজ ব্যবস্থা নতুন সমাজ ব্যবস্থা করবে, অর্থনৈতিক সামাজিক পরিবর্তন হবে এবং সুন্দর ভারত গড়বে, যে স্বপ্ন আমাদের কবিগুরু দেখাচ্ছে। জগৎ সেবায় শ্রেষ্ঠ আসন হবে আমাদের ভারতবর্ষ। সেই শ্রেষ্ঠ আসন হওয়ার জন্য আমাদের সামনে যে ছাত্রছাত্রীরা রয়েছে, যে যুব সমাজ রয়েছে, তাদেরই ভূমিকা অনেক বেশি। কারণ আজকের দিনে যারা ছাত্র, আগামী দিনে তারা ভবিষ্যৎ, ভবিষ্যতে আপনারাও আমাদের এই সমাজের প্রত্যেকটা মাধ্যমে আপনারা সহযোগিতা করবেন এবং প্রত্যেকের যে একটা নতুন রাস্তা দেখাবেন, তার মাধ্যমে আমাদের সুন্দর পৃথিবী গড়ে উঠবে, সুন্দর ভারত গড়ে উঠবে এবং শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে উঠবে। আমরা চাইবো আমাদের এই বিদ্যালয়ের নাম গৌরব উজ্জ্বল হোক এবং ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গৌরব উজ্জ্বল হোক। প্রত্যেকের শুভকামনা জানিয়ে এবং আগামী দিনে এই বিদ্যালয়।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ eight four one five zero five four two nine seven অথবা eight seven three zero zero six nine nine zero four.